ও কলিজা কলিজারে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে? ও কলিজা কলিজারে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে? বুকের ভেতরটা করে ধরপড়, ভালোবেসে কেন বলো করে দিলে পর? ও কলিজা কলিজারে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে? দিন শেষে রাত আসে, রাত শেষে দিন, আসবে না ফিরে কি আমার সেদিন?
সামনে দেখবেন।
দিন শেষে রাত আসে, রাত শেষে দিন, আসবে না ফিরে কি আমার সেদিন? বুকের ভেতরটা করে ধরপড়, ভালোবেসে কেন বলো করে দিলে পর?
কোথায় গিয়েছিলে তুমি?
ও কলিজা কলিজারে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে? অভাগা ভবে আমি পোড়া কপাল, ভালোবেসে কেন দিলে এই কলাকল? অভাগা ভবে আমি পোড়া কপাল, ভালোবেসে কেন দিলে এই কলাকল? বুকের ভেতরটা করে ধরপড়, ভালোবেসে কেন বলো করে দিলে পর? ও কলিজা কলিজারে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে? ভালোবেসে কেন বলো কাদালে মোরে? ভালোবেসে কেন বলো কাদালে মোরে?